আরে বাবা, এটা ড্রোন, তোমার আলী এটা খালি গেলে। এক মাহফিলে দিনের বেলা একটা সমস্যা হয়েছে, দিনের বেলা এই ড্রোন ছাড়ছে, এক মুরব্বী বেটা মনে করছে সংগ্রামের হুইসেল বুঝে আই পড়ছে, বেটা লাড়ি লাড়ি গেছে বাইরে বাঙ্গালি বলে, আরে আরে বাংলাদেশ এটা একটা ক্যামেরা না, ও আমি মনে করছি সংগ্রামের ইয়ার বুঝে আই পড়ছে, বুড়া বেটা আগের মানুষ না হোক, পরে এটা বাড়ি মারতে গেছে, এই বাঙ্গালি তুলেছিল না মেশিনটা এটা উপরে উঠতেছে, মনে করছে ওই আসমান থেকে বোমাটা পড়তেছে। আগের মানুষ না, এরা তো লাড়ির সামনে, এরা তো অস্ত্রের সামনে লাড়ি লয়ে হারিয়ে গেছে একাত্তরে, কথা কোন ঠিক না বেটে? বাঙালি না হুতাইলে বাবাই না, ধরলে ধরে, না ধরলে না, ধরলে আবার কারো ছাড়েও না, কথা কোন ঠিক না বেটে? তার আওয়াজ করে কোন ইজ্জতের মালিক কে, হায়াতের মালিক কে? ওলি আল্লাহর মাজার জিয়ারত চলবে কি চলবে না? গাউসুল আজম কি সাধারণ ওয়ালি না মাজার জাতলি? ওই ওলি আল্লাহর ওলিদের ওলি, ওলিকুল শিরোমণি গাউসুল আজম আব্দুল কাদের, এতে কোনো সন্দেহ? যে জনে গাউসুল আজম সে জনে বাগদাদওয়ালা, যে জনে গাউসুল এই শীষ ধরছে লা, তার কাঁধে যার চরণ যুগল মাদিনাওয়ালা, আয় হায় তার কাঁধে যার চরণ যুগল মাদিনাওয়ালা, যে জনে গাউসুল আজম সেজন বাগদাদওয়ালা, যে জনে গাউসুল আজম সেজন বাগদাদওয়ালা। আবু সালে মুসা জঙ্গি ছিলেন যার পিতা, উম্মুল খায়ের ফাতেমা ছিলেন যার মাতা। আবু সালেহ মুসা জঙ্গি, আবু সালেহ মুসা জঙ্গি ছিলেন যার পিতা, উম্মুল খায়ের ফাতেমা ছিলেন যার মাতা। দুইজনে ছিল আল্লাহ নবীর প্রেমে মাতোয়ারা, দুইজনে ছিল প্রেমে মাতুয়ারা, যে জনে গৌসুল আজম সেজন বাগদাদওয়ালা, যে জনে গৌসুল আজম সেজন বাগদাদওয়ালা। তার কাঁধে যার চরণ যুগল মাদিনাওয়ালা, হায় তার মদিনাওয়ালা, যে জনে গৌসুল আজম সেজন বাগদাদওয়ালা, যে জনে গৌসুল আজম সেজন বাগদাদওয়ালা। একটা জবান বন্ধ রাখবেন না।
ও মোহাম্মদপুরের বাবা, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ বলে সাবধান, খবরদার খবরদার, নিশ্চয় আমি আল্লাহর বন্ধু যারা হবে, আমি আল্লাহর দোস্ত যারা হবে, দুনিয়াতে চলবে ফিরবে ঘুমাইবে খাইবে, তাদের কোনো ভয় নাই। আবার যারা আখিরাত যেদিন কায়েম হয়ে যাবে, হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, যেই দিন সব মানুষ নাফসি নাফসি বলে কাঁদবে গো, আমার আল্লাহর হাবিব বলেন হাসরের মাঠটা এত কঠিন হবে রে, এত কঠিন হবে, সাত প্রকারের মানুষ ছাড়া, সাত প্রকারের মানুষকে আমার আল্লাহ আরশে আজিমের নিচে ছায়া দিবেন। জোরে কোন কয় প্রকার? সাত প্রকারের মানুষকে আমার আল্লাহ আরশে আজিমের নিচে ছায়া দিবেন। এর মধ্যে এক নম্বর হলো যারা দুনিয়ার জমিনে ন্যায় বিচার করে। আপনারা জবান খুলে বলুন, আমার নবীর কথা কি সত্য না মিথ্যা?